গোলের খেলা ফুটবল, যা নির্ধারণ করে দেয় ম্যাচের ভাগ্য। তবে সেই গোল নামক বস্তুটাই যেন অমাবস্যার চাঁদ হয়ে পড়েছে বাংলাদেশ ফুটবল দলের জন্য। শত চেষ্টার পরও যা খুঁজে পাচ্ছে না রাকিব, ফাহিম, মোরসালিনরা। গেল ৭ ম্যাচে প্রতিপক্ষের জালে বাংলাদেশ গোল দিয়েছে মাত্র একটা। হোম গ্রাউন্ড কিংস অ্যারেনাও সে গেরো খুলতে পারেনি লাল সবুজ, যা হতাশ করেছে সমর্থকদের। ফিনিশিংয়ের অভাবে এক বছর পর আন্তর্জাতিক ফুটবলে ফেরা মালদ্বীপের বিপক্ষে এমন হার বলে মন্তব্য করেছেন মাঠে খেলা দেখতে আসা সমর্থকরা। তাই তো অনেকেই ম্যাচ শুরুর আগেই ছেড়েছেন স্টেডিয়াম।
আমাদের ফাইনাল পাঁচ এবং ফাইনাল টাচটা ল্যাকিংস ছিল, তাছাড়া আমরা খুব ভালো খেলেছি, বাট সেদিক থেকে যেহেতু ভালো খেলেছি ম্যাচটা জিততে পারি নাই, সো সেজন্য একটু হতাশ অবশ্যই।
আমাদের ফিনিশারের অভাবের জন্য আমরা আজকে ম্যাচগুলো হারে যাচ্ছি।
আমাদেরকে গোলকিপারটাকে প্রি ম্যাচের মনে হচ্ছে।
70% বল ছিল, তারপরও বাংলাদেশ একটা গোল দিতে পারে না, এটার উপর আফসোস আর কোনো কিছু আছে?
মালদ্বীপের বিপক্ষে শুরুতেই ব্যাকফুটে চলে যায় বাংলাদেশ। সেখান থেকে ম্যাচে ফিরতে বহু সুযোগ পায় লাল সবুজরা। তবে গোল মিসের মহড়ায় তা লুফে নিতে পারেনি মোরসালিন রাকিবরা, জানিয়ে আক্ষেপ আছে সমর্থকদের। সমালোচনা করেছেন টিম কম্বিনেশনেরও।
এত সুন্দর এনভায়রনমেন্ট দেওয়ার পর আমরা যেহেতু ওই একই ভুক্তভোগী একইভাবে আছি, তো অবশ্যই এটার জন্য একটু খারাপ লাগাটা আছেই, বাট নেক্সট ম্যাচের জন্য অবশ্যই বাংলাদেশ টিমকে উইশ করি যেন বেস্ট অফ লাক, ভালো খেলে।
টোটাল টিমের যে কম্পোনেন্ট, টোটাল টিমের যে স্পিরিটটা, এখানে কিছু কিছু জায়গায় ছিল আর কি, ভঙ্গুর ছিল।
ওদের গোলকিপার অনেক ভালো ছিল আমাদের গোলকিপারের থেকে।
ওরা অনেক ভালো খেলছে, ফিল্ডে অনেক ভালো খেলছে, কিন্তু লাস্ট মোমেন্টে গোলটা হয়নি।
তবে দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে প্রত্যাশা অনেকের, যার জন্য বিশেষ দায়িত্ব নিতে হবে স্ট্রাইকারদের। গ্যালারিতে বসেই পুরো ম্যাচ দেখেছেন বাফুফের নবনির্বাচিত কমিটি। তাদেরও প্রত্যাশা দ্বিতীয় ম্যাচে জয় তুলে নিবে লাল সবুজরা।
তো সব মিলে আজকে বাংলাদেশ ভীষণ ভালো খেলেছে, কিন্তু আজকে আমাদের নসিবে ছিল না, হয়তো বা এই জন্য আমরা ম্যাচ দিতে পারি নাই।
আক্রমণ ভাগ, রক্ষণ ভাগ খুবই ভালো করেছিল, শুধু আমাদের ফিনিশারের অভাব ছিল।
রেজাল্টটা বেটার হলে আরও ভালো লাগতো, তবে আমার কাছে যেটা ভালো লেগেছে যে at least they tried and let us hope ইনশাল্লাহ শনিবারে আরও বেটার খেলবো আমরা ইনশাল্লাহ। সভাপতি মহোদয় যেহেতু নিজে ফুটবলার ছিলেন এবং ন্যাশনাল টিমের দায়িত্বে আছেন, আমি দেখেছি উনি অনেকগুলি নোট টোট নিয়েছেন। He has taken lot of notes. I'm sure উনি কোচের সাথে আলাপ করবে। তবে হ্যাঁ, it is obvious ওখানে একটু ঘাটতি আছে, যেটার উপরে অবশ্যই আমাদের কাজ করতে হবে।
আগামী ১৬ নভেম্বর দ্বিতীয় ম্যাচে কিংস অ্যারেনায় বাংলাদেশের মুখোমুখি হবে মালদ্বীপ। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।